১১ কোটি দামের গতিতারকা মায়াঙ্ককে আধা মরশুম পাচ্ছে না লখনৌ। মাত্র ২০ লাখ রুপিতে গত IPL খেলেছেন। প্রথমবার IPL মরশুমে খেলেন মাত্র ৪ ম্যাচ। এই ৪ ম্যাচে মায়াঙ্ক যাদব যে গতির ঝড় তোলেন, তাতে ২০ লাখ রুপির মায়াঙ্কের দাম বেড়ে এবার হয়েছে ১১ কোটি রুপি। আগেরবারের চেয়ে যা ৫৫ গুণ বেশি। লখনৌ সুপার জায়ান্টস তাকে নিলামে তোলেননি। এত রুপি খরচ করে ধরে রাখা মায়াঙ্ককে এবারও পুরো মরশুমের জন্য পাচ্ছে না Lucknow super giants. ESPN Cricinfo জানিয়েছেন, ২২ বছর বয়সী এই পেসার টুর্নামেন্টের প্রথম অংশে থাকছেন না। পিঠের নিচের অংশে চোট কাটিয়ে মাত্রই বোলিং শুরু করেছেন মায়াঙ্ক। সবকিছু ঠিকঠাক থাকলেই টুর্নামেন্টের শেষ দিকে মাঠে দেখা যাবে এই পেসারকে। নিজের প্রথম IPL এ সাইড স্ট্রেইন চোটে পড়া মায়াঙ্কের গত অক্টোবরে ভারতের হয়ে অভিষেক হয়। বাংলাদেশের বিপক্ষে সেই সিরিজে চোট থেকে ফিরেই ১৫০ কিলোমিটারের আশেপাশে বোলিং করেছেন, যদিও তার জন্য এটি আহামরি কিছু ছিল না। IPL এর প্রথম মৌসুমে ঘণ্টায় ১৫৬ কিলোমিটার গতিতেও বোলিং করেছিলেন এই পেসার। অভিষেকের সেই বাংলাদেশ সিরিজে মায়াঙ্ক আবার চোটে পড়েন, তাতে তাকে আবার যেতে হয় পুনর্বাসন কেন্দ্রে। সেই প্রক্রিয়ার মধ্যেই এখনও আছেন মায়াঙ্ক। তবে এসব তথ্য বিসিসিআই এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। গত ফেব্রুয়ারিতে লখনৌর টিম ডিরেক্টরের দায়িত্ব নিয়েছেন ভারতের সাবেক পেসার জহির খান। তিনি বলেছেন, ফ্র্যাঞ্চাইজিটি বিসিসিআইয়ের সঙ্গে মিলে মায়াঙ্কের ফিট হওয়া নিয়ে রোডম্যাপ তৈরি করছে। তবে এই পেসারকে নিয়ে কোনো তাড়াহুড়া না করার কথাও বলেন জহির। আমরা ওকে ১৫০% ফিট চাই, শুধু শতভাগ নয়। ওকে পেতে আমরা সম্ভাব্য সবকিছু করব। লখনৌর প্রথম ম্যাচ দিল্লির বিপক্ষে ২৪ মার্চ।